মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে আমি যেভাবে অল্প অল্প করে টাকা সঞ্চয় করে সে টাকা দিয়ে ছোট ছোট শখগুলো পূরণ করে থাকি, সেরকমই কিছু কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করেছি। এখানে হচ্ছে আমরা খাওয়ার জন্য রুটি ভেজে নিচ্ছি। আমার বাচ্চারা পরোটা ছাড়া আর কিছুই খায় না। সকালবেলা রুটি বানালে দেখা যায় যে ওরা খুব কষ্ট করে একটা কিংবা একটার অর্ধেক খাবে। তারপরে হচ্ছে আমি মাঝে মাঝে রুটি বানাই আর খোলার পিঠা বানাই, কারণ হচ্ছে সব সময় তেলের জিনিস বাচ্চাদেরকে দেওয়া যায় না, বা আমি নিজেও খাই না। আমি হচ্ছে পরোটাটা কম খাই। রুটি বানালে ওরা খেতে চায় না ঠিকই, তবে যদি মাংসের ঝোল বা কোনো রকমের ভাজি থাকে তাহলে ওরা খুব সুন্দর করে খেয়ে নেয়। তবে আমার মেজো ছেলেটা হচ্ছে মাংস হোক বা মাংসের ঝোল হোক, ভাজি হোক, ও কিছু দিয়ে খেতে চায় না। তো সকালে নাস্তা খেয়ে চলে আসলাম, দুপুরে রান্নাবান্না করে নিলাম। এই যে রান্নাটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। এখানে হচ্ছে আমি টমেটো দিয়ে মাছের ঝোল করেছি, তারপরে হচ্ছে কচুর শাক রান্না করেছি আর ভাত। আর এখানে আগের দিনের কচু তরকারি ছিল, সেগুলি আমি একটু গরম করে নিয়েছি। তো এগুলা দিয়ে আজকের দুপুরের খাওয়া দাওয়া হবে। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি নাও ভালো লাগে আমার সঙ্গে থেকে যাবেন, দেখতে দেখতে হয়তো ভালো লাগতেও পারে। তো এই তো আমি কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছি। কচুর শাক হলে তো আর কোনো কথাই নেই। তো দুপুরবেলা খেয়ে দিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিলাম, তারপরে একেবারে সন্ধ্যার সময় চলে আসলাম। এখানে কিছু নুডলস রান্না করা হয়েছে, তো আমরা একসাথে খেয়ে নিচ্ছি, আলাদা করে প্লেটে না নিয়ে এক প্লেটে সবাই বসে পড়েছি। নুডলস হলে আমার ছোট ছেলে হচ্ছে সপস্টিক দিয়ে খাবে, ও সপস্টিক দিয়ে খাচ্ছে। আর বড় ছেলের জন্য একটু ওই রুমে পাঠিয়ে দিলাম, যেহেতু ও কাজ করছে।
তো এই তো আমি টাকা সঞ্চয় করি, সেই ব্যাপারে আপনাদের সাথে বলবো আমি কিভাবে টাকা সঞ্চয় করে থাকি। যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির বউ, তো আমরা হচ্ছে অল্প অল্প করে আর কি টাকা সঞ্চয় করে থাকি। একেবারে একসাথে অনেকগুলো টাকা রাখতে পারি না। তো প্রতি মাসে দেখা যায় যে আমাকে যে সংসার খরচের টাকা দেয় আমার হাজব্যান্ড, যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে, তো সে হচ্ছে সংসার খরচের টাকাগুলা আমার কাছে দেয়। তো এখানে হচ্ছে আমি একটা মাটির ব্যাংকে আর কি টাকা জমাচ্ছি যখন যেরকম পারি। আর হচ্ছে আলাদা করে কিছু টাকা আমি এই যে এই ব্যাগে রেখে দিই। আমার বড় ছেলে যখন হয়েছে তখন হচ্ছে আমি সেরকমভাবে টাকা সঞ্চয় করতে পারতাম না, কারণ হচ্ছে আমার জন্য সেভাবে কোনো টাকা দেয়া হতো না। সংসার খরচের টাকা হচ্ছে আমার শাশুড়ি মার কাছে দিত, তো আমার জন্য আলাদা করে আর কোনো টাকা দিত না। সেজন্য আর আমার টাকা সঞ্চয় করা হতো না, ইচ্ছা থাকলেও করতে পারতাম না। তো যখন আমার মেজো ছেলে হয়, এরপর থেকে হচ্ছে আস্তে আস্তে আমার হাজব্যান্ড হচ্ছে আমার কাছে টাকা দিত, যখন আমরা আলাদা হয়ে গেছি আর কি। তো আমার মেজো ছেলের বয়স যখন 2 বছর, তখন হচ্ছে আমরা হচ্ছে আলাদা হয়ে গেছি। প্রথমে যৌথ ফ্যামিলি ছিল আর কি। তো তখন থেকে আমার হাজব্যান্ড হচ্ছে আমার কাছে টাকা পাঠাতো। তো আমি যখন যা পারতাম তখন তাই আর কি সঞ্চয় করে থাকতাম। তো তখন থেকে আমি কিন্তু টাকা সঞ্চয় করে থাকতাম। আমার মনে আছে আমি প্রথমে হচ্ছে একটা মাটির ব্যাংকে টাকা জমিয়েছিলাম। তা আমার হাজব্যান্ড বিদেশ থেকে আসছে, তারপরে হচ্ছে আমি ওই মাটির ব্যাংকটা আর কি ওনাকে দিয়ে আর কি ভাঙিয়েছিলাম। তো ওনার হাতে উনি হচ্ছে টাকাগুলো আর কি গুনে নিয়েছে, তখন হচ্ছে ৯,৫০০ টাকা হয়েছে। তো আমার প্রথম সঞ্চয়ের টাকা দিয়ে আমি হচ্ছে একটা টিভি কিনেছিলাম। যদিও আমি একা যাই নাই, আমার হাজব্যান্ড গিয়েছিল আমার সাথে। তো আমরা দুজন গিয়ে হচ্ছে টিভিটা কিনেছিলাম। এখন আপনারা বলতে পারেন আপনার হাজব্যান্ড বিদেশ থেকে এসেছে, ওনার কাছে কি টাকা ছিল না টিভি কেনার জন্য? ছিল, কিন্তু আমি বলেছি যে আমার জমানো টাকা দিয়ে হচ্ছে টিভিটা কিনতে হবে। তো উনি হচ্ছে ওনার থেকেও আরও কিছু টাকা দিয়ে তো টিভিটা কিনে নিয়ে আসছে। তো তখন হচ্ছে আমার কাছে অনেক খুশি লেগেছে এই টিভিটা আনার পরে। আমি যখনই দেখতাম যে আমার মনে পড়তো, আমি টিভি কেনার টাকাগুলা হচ্ছে নিজে থেকে সঞ্চয় করে তারপরে টিভিটা কেনা হয়েছে। আমার কাছে খুব ভালো লাগতো। তো তখন থেকে হচ্ছে আমি এই শুরু করেছি টাকা সঞ্চয় করার। টাকা সঞ্চয় করে হচ্ছে আমি অনেক কিছু করেছি। তারপরে হচ্ছে আমি টাকা সঞ্চয় করে হচ্ছে একটা টিভির ট্রলি কিনেছি টিভিটা রাখার জন্য। আর এই যে টাকাগুলা দেখতেছেন এগুলা হচ্ছে আমার জমানো টাকা। যেহেতু আমার হাজব্যান্ড প্রতি মাসে খরচের টাকাটা আমার হাতে দেয়, তো আমি সেখান থেকে প্রথমে হচ্ছে আলাদা করে কিছু টাকা রেখে দিই। তারপরে হচ্ছে যে বাকি টাকাটা থাকে ওখান থেকে আমি বাসা ভাড়া দিই, বাচ্চাদের পড়ার খরচ, তারপরে হচ্ছে কোচিংয়ের বেতন, সব কিছুই হচ্ছে আমি এখান থেকে দিই। তারপরে হচ্ছে প্রতি মাসে যে বাজারটা করা হয় ওগুলো হচ্ছে আমি এখান থেকে করি। এই যে এখন যে থ্রি পিসগুলো দেখছেন এগুলাও হচ্ছে আমার জমানো টাকা দিয়ে আমি কিনেছি। সব কিছু যদি হাজব্যান্ডের দিকে তাকিয়ে থাকি তাহলে তো আর হবে না, এক সময় হয়তো হাজব্যান্ডও বিরক্ত হতে পারে। সেজন্য নিজের ব্যক্তিগত কিছু খরচও এ জমানো টাকা দিয়ে করি। তো এই থ্রি পিসগুলোও আমি হচ্ছে আমার জমানো টাকা দিয়ে কিনেছি। তো আমি এরকম ছোট ছোট শখগুলা পূরণ করে থাকি টাকা সঞ্চয় করে। আর হচ্ছে আমি এর আগেও আমি অন্য একটা ভিডিওতে বলেছি আমি যে টাকা সঞ্চয় করে কি কি করেছি। হ্যাঁ, আমি টাকা সঞ্চয় করে আমার ঘরের অনেক জিনিসপত্র আমি নিজে আর কি কিনেছি। সোনার গহনা থেকে ঘরের ছোটোখাটো জিনিসপত্র, তারপরে হচ্ছে কাঠের ফার্নিচার থেকে অনেক কিছুই আমার জমানো টাকা দিয়ে আমি কিনেছি। আর আমি যখন আমার জমানো টাকা দিয়ে কিছু কিনে থাকি, সেগুলো যখন আমার হাজব্যান্ডকে দেখাই তখন আমার কাছে অনেক ভালো লাগে, ও হচ্ছে অনেক খুশি হয়। আমরা মেয়েরা চাইলে কিন্তু অল্প অল্প করে টাকা সঞ্চয় করে এরকম অনেক কিছুই করতে পারি, হাজব্যান্ডকে সহযোগিতা করতে পারি। আমরা যে যে অবস্থায় আছি না কেন ওই অবস্থা থেকে যে যার সামর্থ্য যেরকম, যার হাজব্যান্ডের আয় যেরকম, কম হোক বা বেশি, অল্প অল্প করে কিন্তু টাকা সঞ্চয় করা যায়। টাকা সঞ্চয় করলে এগুলা হচ্ছে এক সময় অনেক টাকা হয়। তো সেগুলা হচ্ছে আপনারা চাইলে আপনার হাজব্যান্ডের হাতে তুলে দিতে পারেন, ও হচ্ছে একটা কাজে লাগাতে পারে। আমিও কিন্তু আমার হাজব্যান্ড এবার বিদেশ থেকে আসার পরে আমি আমার হাজব্যান্ডের হাতে আমার সঞ্চয় করা টাকাগুলা যতটুকু হয়েছে আমি ওর হাতে দিয়ে দিয়েছি। ও এই টাকাগুলো নিতে চায় না, তারপরে হচ্ছে আমি দিয়ে দিই কোনো একটা কাজে লাগানোর জন্য। তো আমার হাজব্যান্ড কিন্তু তখন অনেক খুশি হয়, বলে যে তুমি অনেক কষ্ট করে এই টাকাগুলা জমিয়েছো, তুমি হচ্ছে এগুলা তোমার কাছে রেখে দাও। তা আমি কিন্তু রাখি না, আমি ওনাকে দিয়ে দিই টাকাগুলা। আমার কাছে খুবই ভালো লাগে। আর কিছু টাকা হয়তো আমার কোনো একটা জিনিস পছন্দ হয়েছে, আমার ঘরের কোনো একটা জিনিস আমার লাগবে, ওগুলো আমি কিনে নিই। তো আমি মনে করি যে আমরা মেয়েরা, আমরা বউরা চাইলে কিন্তু আমরা অল্প অল্প করে টাকা সঞ্চয় করে রাখতে পারি। এই অল্প অল্প করে জমানো টাকাগুলা কিন্তু একটা সময় বড় একটা অ্যামাউন্টে দাঁড়ায়। তো এই টাকাগুলা হচ্ছে আমরা কোনো একটা কাজে লাগাতে পারি, আমাদের বিপদের দিনের সঙ্গেও হতে পারে। আমি দেখেছি, আমার দেখা অনেকে এরকম আছে যে অল্প অল্প করে টাকা সঞ্চয় করে হচ্ছে অনেক কিছু করেছেন ওনারা। আর অনেকে দেখেছি গ্রামে হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলা হচ্ছে পালন করে, এগুলা বিক্রি করে ওই টাকা দিয়েও ওনারা হচ্ছে অনেক সুন্দরভাবে চলতে পারছে বা অনেক কিছু করেছে। তো আমরা যখন ছোট ছিলাম আমার মাকেও দেখতাম এভাবে টাকা সঞ্চয় করে রাখতে। আসলে আমরা যখন ছোট ছিলাম আমার আম্মাকে দেখতাম এরকম টাকা সঞ্চয় করে রাখতো। মূলত আমার আম্মা থেকে শেখা টাকা সঞ্চয় করাটা। আমার আম্মা টাকা সঞ্চয় করতো দেখতাম, তো সেটা দেখে দেখে আমার যখন বিয়ে হয় তখন হচ্ছে আমিও টাকা সঞ্চয় করাটা শিখে গেছি আর কি। তো এখানে বিরিয়ানি করে নিলাম গরুর মাংস দিয়ে। তো আমরা হচ্ছে বিরিয়ানি খাচ্ছি সবাই মিলে। এই যে রাতের বেলা বিরিয়ানি করা হয়েছে। এবারে হচ্ছে আমার হাজব্যান্ড যখন এসেছিল, তো এবার যাওয়ার আগের বার যখন গিয়েছে তখন হচ্ছে 15 দিনের মাথায় ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়। তো ওই অ্যাক্সিডেন্টে কিন্তু আমার হাজব্যান্ডের ডাইন হাতটা পুরা ছুটে যায়, যে বাজু থেকে ওনার হাতটা হচ্ছে ছুটে যায়। তো উনি কিন্তু অনেক দিন পর্যন্ত ওই হাত দিয়ে ভাতও খেতে পারে নাই। তো সেক্ষেত্রে উনি কিন্তু অনেক দিন কাজকর্ম করতে পারে নাই, চাকরি করতে পারে নাই। তো আমাদের জন্য হচ্ছে শুধু খরচের টাকাটা কোনো রকম ফাটাইতো। তা আমি যে টাকাটা সঞ্চয় করেছিলাম অনেক টাকা হয়েছে। আমার হাজব্যান্ড এবার যখন এসেছে তো আমার হাজব্যান্ডের হাতে হচ্ছে আমি ওই টাকাগুলা দিয়ে দিয়েছি। আর তো এই টাকাগুলা দিয়ে উনি হচ্ছে ওনার বড় একটা সমস্যার সমাধান করতে পেরেছে, এটাতে আমার শান্তি। টাকা সঞ্চয় করা নিয়ে আজকে অনেক কথা বললাম। আমার কথাগুলা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।